ইসলামী রিসার্চ সেন্টার বাংলাদেশ, এটি রাজধানীর বসুন্ধরা আবাসিক প্রকল্পে অবস্থিত। এটি জাতীয় পর্যায়ের ইসলামী ইসলামী ধর্মীয় গবেষণামূলক প্রতিষ্ঠান। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এটি। তো আপনারা দেখতে থাকুন ইসলামিক সেই সেই ঐতিহ্যবাহী রিসার্চ সেন্টারটি। তো যারা এটি এইখানে আসতে চান তারা এই যে দেখুন Jamuna future park, Jamuna future পার্কের এই যে ইয়েটি রয়েছে, রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি দিয়ে আপনাকে ভেতরের দিকে যেতে হবে। যমুনা ফিউচার পার্কের যে রাস্তাটি যমুনা বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে প্রবেশ করেছে, ওই রাস্তাটি দিয়ে আপনাকে যেতে হবে। এখানে যেতে হলে সিএনজি আর রিক্সা আপনি যেতে পারেন, তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নিবে। এই যে এদিক দিয়ে নেমেই আপনি যাবেন। আর তারপর হচ্ছে এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের পেছনের যে রাস্তাটি রয়েছে, আপনি এই পেছনের রাস্তাটি ব্যবহার করবেন। পেছনের রাস্তাটি এই যে দেখুন যমুনা ফিউচার পার্ক, ওই যে রাস্তাটি, ওই ওই দিক দিয়ে এসে রিক্সায় এদিক দিয়ে আপনারা চলে যাবেন ভেতরের দিকে। তো গেলেই আপনারা যাওয়ার পরে যে নর্থ সাউথ ইউনিভার্সিটি পড়বে এই রাস্তাটি, নর্থ সাউথ ইউনিভার্সিটির সেই রাস্তাটি পড়বে এবং একটু সামনে গেলেই আপনারা দেখতে পাবেন সেই রিসার্চ সেন্টারটি। তো রিসার্চ সেন্টারটি এই যে দেখুন নর্থ সাউথ ইউনিভার্সিটি, এটা হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি পার হয়ে একটু সামনে গেলেই এই যে রিসার্চ ইউনিভার্সিটি। তো রিসার্চ ইউনিভার্সিটিটি আসলে এটা উনিশশো একানব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয়। এটা ইসলামিক রিসার্চ সেন্টার বাংলাদেশ। তো এখানে বিভিন্ন বিভাগের ইসলামিক রিসার্চ সেন্টার ইসলামের বিষয় নিয়ে শিক্ষা প্রদান করা হয়, যেমন ফতোয়া বিভাগ, উচ্চতর ইসলামী আইন ও ফতোয়া বিভাগ, উচ্চতর হাদিস বিভাগ, উচ্চতর তাফসির বিভাগ, উচ্চতর ইসলামিক অর্থনীতি ও ব্যাংকিং বিভাগ, উচ্চতর কোরআন বিভাগ, তাকমিল ও মাস্টার্স, ফজিলত ও অনার্স, তো ইত্যাদি বিষয়গুলো এখানে গবেষণা ইসলামিক রিসার্চ সেন্টারটি বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে। দেখুন বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে রিসার্চ সেন্টারটি। তো এই রিসার্চ সেন্টারটি এটা হচ্ছে ধর্মীয় ইসলামিক গবেষণামূলক প্রতিষ্ঠান ইসলামিক। এটা ফকিউল্লাহ মিল্লাত মুফতি আব্দুর রহমান উনিশশো বিশ থেকে দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠাতা ছিলেন। এটা উনিশশো একানব্বই সালে বসুন্ধরা আবাসিক এলাকায় এটি প্রতিষ্ঠিত হয়। এটি উচ্চতর ধর্মীয় গবেষণামূলক কেন্দ্র। দুই হাজার দুই সালে ইসলামিক রিসার্চ সেন্টার বাংলাদেশে ঢাকাতে পক্ষ পক্ষকালব্যাপী এক আন্তর্জাতিক সেমিনার অনুষ্ঠিত হয় এবং দুই হাজার ছয় সালে পনেরো দিনব্যাপী এক অর্থনৈতিক কর্মশালা ও সেমিনার আয়োজন করা হয়। তো আপনারা যারা এই রিসার্চ সেন্টারটি দেখতে চান বা জানতে চান তাহলে আপনারা আসতে পারেন এবং এই রিসার্চ বা এই রিসার্চ সেন্টারটি তে আপনাদের ছেলে মেয়েকে পড়াশোনা করতে পারেন। ইসলামিক, যেহেতু ইসলামিক, এটা একটা বড় রিচার্জেবল সেন্টার। সবাইকে ধন্যবাদ।